আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের ভিডিওটা প্রতিনিয়ত ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এলোমেলো শুকনো খড় ও ঘাস কাটিং করা মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা এলোমেলো খড়, শুকনা খুব বিচালি খুব সহজে কাটতে পারবেন এবং এটি 10 মিনিটে 20 থেকে 25টা গরুর ঘাস খুব সহজেই কাটিং করতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনারা এক ব্লেড দিয়ে আপনারা গরুর ঘাস কাটিং করতে পারবেন এবং যদি দুই ব্লেড লাগান তাহলে ছাগলের ঘাসও কাটিং করতে পারবেন। একই মেশিনে আপনারা গরু ছাগলের দুইটারই ঘাস কাটিং করতে পারবেন খুব সহজে। এই মেশিনটি ব্যবহার করা হয়েছে অরিজিনাল পূজারি ব্লেড এবং টাটা পাঞ্জাব মাইল স্টিল বডি 2x2 অ্যাঙ্গেলের হেভি কোয়ালিটি একটা মেশিন। আপনারা এই মেশিনটা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আপনারা চাইলে অল সেটিংও নিতে পারেন, সেটিং বাদেও নিতে পারেন। আমরা সব ধরনেরই বেঁচে থাকি। এছাড়া আমরা কৃষি আধুনিক মেশিনারি 200 আইটেমের কৃষি মেশিনারি বেচে থাকি, পাসপত্রও বেচে থাকি। আমাদের কাছে আপনারা ভুট্টা মাড়াই মেশিন, ধান ঝাড়াই machine, power tiller, mini power tiller, engine, van সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের
এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশনেও আসতে পারবেন। আমাদের লোকেশন হলো দর্শনার নতুন শাখা, আপনার ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়। আপনারা সরাসরি এই ঠিকানায় চলে আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আর এছাড়া আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং 200 প্লাস আইটেমের কৃষি যন্ত্রাংশ পাওয়া যায়। তাই যেমন আমাদের ভুট্টা মাড়াই মেশিন, পাওয়ার টিলার, ছানি কাটা মেশিন, মোটর, ইঞ্জিন, ভ্যান এবং মেলা কিছু আইটেমের পাওয়া যায়। তাই আপনাদের যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা সরাসরি লোকেশনে আসলেও আমাদের লোকেশনেও আসতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।